আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্বের বৃহত্তম দেশ হলো আমাদের বাংলাদেশ। এই ছোট্ট বাংলাদেশের ভিতরে আমরা চিপাই চাপাই যে কাজগুলো করে থাকি এটা হলো ইলেকট্রনিক্স কাজ। হ্যাঁ বন্ধুরা, ইলেকট্রনিক্স কাজের ভিতরেও আমাদের একটি নাম আছে বা পরিচয় আছে। যেমন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন বর্তমান ভিডিও, এই পেজটার নাম হলো ALL ABOUT AMPLIFIER. হ্যাঁ বন্ধুরা, ALL ABOUT AMPLIFIER পেজটি আমি চালাই বর্তমান। আমার নাম হচ্ছে মোহাম্মদ মুন্না, আমার ডাক নাম। তো বন্ধুরা, একটি জিনিস কি, যে যে কাজই করুন না কেন আর যে কাজই শিখুন না কেন, সর্বপ্রথম আপনি আগে মাপজোকটা শিখে নেবেন। না হলে এই যে যে অ্যাম্পলিফায়ারটি এখন আমি খসাচ্ছি, এরকমভাবে কাজের ফিনিশিং হবে আপনাদের। এইভাবে কাজের ফিনিশিং না যেন হয় এজন্য খেয়াল রাখতে হবে। যেমন অ্যাম্পলিফায়ারের সর্বপ্রথম ক্যাবিনেটটা চুজ করতে হবে, যে ক্যাবিনেটটি শক্তিশালী না মজবুত না খুচরা পাইকারিতে কিনা। বন্ধুরা, যে জিনিসটা কিনবেন একটি জিনিস খেয়াল করে দেখবেন যে ভালো জিনিসের দাম একটু বেশি হয়। হ্যাঁ বন্ধুরা, তবে আপনাদেরকে চিনতে হবে ভালো কোনটা মন্দ কোনটা। যদি না চিনে থাকেন তাহলে অবশ্যই আপনারা ঠকে যেতে পারেন। আমার কথা হলো সাপ সাপ, আমি যেটাই বলি অরিজিনাল কথা বলার চেষ্টা করে থাকি এবং সত্যটাই বলার চেষ্টা করে থাকি। এখন আমি যদি মনে করি যে মিথ্যা কথা বলে আমি আরও বিভিন্ন প্রকারের কম্পোনেন্টগুলো সেল করতে পারি, যেমন এখানে একটি ট্রান্সফরমার এবং একটি পাওয়ার সাপ্লাই দিয়ে অ্যাম্পলিফায়ারটি কমপ্লিট হয়ে যেতে পারে। এখানে যদি আমি মনে করি চারটি যতগুলো ফ্যান আছে এক একটা ফ্যানের জন্য একটা করে বারো ভোল্টের ট্রান্সফরমার দিব, তারপরে বেস্টনের জন্য আরও একটা ট্রান্সফরমার দিব, তারপরে লেভেল লাইটের জন্য আর একটা ট্রান্সফরমার দিব। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি চাই তাহলে এই কাজগুলো করতে পারি। এই কাজগুলো করলে আপনার জিনিস আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, লাভ হবে কিন্তু আমারই। তবে এই রকম লাভ খেয়ে আমরা ঘৃণা করি, আমরা যেটা সত্যি সেটাই করার চেষ্টা করে থাকি। যেমন আমাদের যে অ্যাম্পলিফায়ারটি এখন বর্তমান দেখতে পাচ্ছেন, এই অ্যাম্পলিফায়ারটি আমরা সুন্দরভাবে এখন খসিয়ে পুরোপুরি রেডি করার চিন্তাভাবনা নিয়ে নিয়েছি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এই ধরনের ক্যাবিনেটগুলো আপনি যখন পুরাতন অ্যাম্পলিফায়ারকে নতুন করার চেষ্টা করবেন কিন্তু হবে না। যতই আমরা ফিনিশিং দিয়ে রাখি না কেন অ্যাম্পলিফায়ারটি দেখতে আগে যা ছিল তাইয়ের মতনই লাগবে। আমাদের এখানে যে কাজটা থাকবে সেটা হলো ফিনিশিং দেওয়ার। আপনি যদি নতুন যদি ক্যাবিনেটটি নিতেন আর আমাদের কাজগুলো যদি দেখতেন তাহলে অবশ্যই আপনার এই ধারণাগুলো ভিতরে জন্মাতো না। যেমনটা ক্যাবিনেটটি যদি নতুন থাকতো, আমরা যদি এর মধ্যে সার্কিটগুলো বা ট্রান্সফরমারগুলো অ্যাসেম্বল করতাম, পুরোপুরি অ্যাম্পলিফায়ারটি নতুন লাগতো। তবে পুরানো জিনিসকে নতুন করা
এক কথায় অসম্ভব ব্যাপার। তাই যে জিনিসই তৈরি করবেন না কেন সবসময় নতুনের দিকেই চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, একটি জিনিস কষ্ট করে যখন করে ফেলবেন তখন দেখবেন এই জিনিসটি প্রায় দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারছেন। এখন পুরনো জিনিস দিয়ে যদি বলেন নতুন করে দিতে, তাহলে এটা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। আমাদের কাজ হলো যেটা যেখানকার জিনিস লাগানোর প্রয়োজন আমরা সেটা সেখানেই লাগাতে বেশি পছন্দ করে থাকি। যেমন এখন বর্তমান যেটা লাগাচ্ছি এটি হলো পিজি সকেট। এই পিজি সকেটটি কিসের জন্য লাগাচ্ছি, কেন লাগাচ্ছি, এটারও কারণ আছে। এখন আপনি ওই জায়গাটাতে কয়েকটা কেবলটাই মেরে রেখেছেন, এটা দীর্ঘস্থায়ী নয়।
কেবলটাই কতদিন পর্যন্ত থাকবে ওই জায়গাটাতে, যখন টান টুন লাগবে এমনিতেই ট্রান্সফরমার লাইন থেকে দুইশো বিশ ভোল্টের যে কেবলটি ব্যবহার করেছেন সে কেবলটি ছিঁড়ে যেতে পারে। এজন্য ওই জায়গাটাতে পিজি সকেট ব্যবহার করাই অত্যন্ত জরুরি, কারণ পিজি সকেট হলো প্রকারের শক্তিশালী ক্লিপ যা আপনার দুশো বিশ ভোল্টের যে কেবলটি আছে সে গোড়া থেকে ছিঁড়ে দিতে পারে, কিন্তু ভিতর থেকে কোনো সমস্যা করবে না।
এক
এজন্য আমরা পিজি সকেটটি লাগিয়ে ফেলি। তো বন্ধুরা, আমরা যে কাজগুলো করে থাকি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যেটুকুই কাজগুলো করে থাকি না কেন আমরা অত্যন্ত ভালো এবং মার্জিতভাবে করার চেষ্টা করে থাকি এবং আপনাদের মাঝে সকল কাজগুলো শেয়ার করে থাকি। এখন আপনারা নতুন যারা হয়ে আছেন তারা হুটহাট করে এসে না জেনে না বুঝে হুট করে একটা কমেন্ট করে চলে যান। আপনার কাছে এই কমেন্টটা শুধু একটা কমেন্টই হতে পারে, কিন্তু আমাদের কাছে এটি একটি অনেক বড় কথা এবং অনেক বড় এটি একটি অংশ। এজন্য বন্ধুরা এগুলো থেকে বিরত থাকবেন, যেটা জানেন না সেটা নিয়ে বোঝার চেষ্টা করবেন না, না হলে পরবর্তীতে আপনি সমস্যার ভিতরে পড়ে যাবেন। এজন্য বন্ধুরা যে যা কাজ ভালো পারে তাকে সে কাজটা দিয়ে আপনারা প্রাধান্য করবেন এবং তার কাজটিকেই আপনারা ভালো মতন দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন যে সে কি কাজ করছে এবং পারছে কি না। তাই বন্ধুরা আমরা যে সকল এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি সে সকল অ্যাম্পলিফায়ারের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। শুধুমাত্র আমরা যেগুলো নিজেরা এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি আমাদের রিকমেন্ডেশন অনুযায়ী সেগুলোতেই, বাদ বাকি কোনো অ্যাম্পলিফায়ার যদি আমরা তৈরি করেও দিই এগুলোতে লাইফ টাইম সার্ভিসিং দিয়ে থাকি না। কারণ বন্ধুরা এটি হচ্ছে কাস্টমার ভাইয়ের বুদ্ধিতেই তৈরি করা হয়, এগুলো আমাদের বুদ্ধিতে তৈরি করা হয় না। আমরা যতটুকু পারি ততটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করে থাকি। তো বন্ধুরা এই অ্যাম্পলিফায়ারটি হাফ পার্সেন্ট আমি করেছি এবং হাফ পার্সেন্ট আমাদের রিফাত ভাই করেছে। মানে আমার যতটুকু বাধা হয়েছিল ততটুকু সে বাধাগুলো অতিক্রম করে দিয়েছে আমাকে। তবে অতি শীঘ্রই আপনাদের মাঝে আমি নতুন নতুন অ্যাম্পলিফায়ারগুলো নিয়ে হাজির হয়ে যাব একদম পারফেক্টলিভাবে। বন্ধুরা অ্যাম্পলিফায়ারটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যাম্পলিফায়ারটি এখন পর্যন্ত তৈরি হয়নি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমার এই ALL ABOUT AMPLIFIER পেজে নতুন হয়ে থাকলে পেজটিতে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।